বিজ্ঞানাগারে সাধারণত কি মাপা হয়? আলোর গতি, শব্দের কম্পাঙ্ক নাকি অভিকর্ষজ ত্বরণ? কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ল্যাবে এবার মাপা হলো ঈমান। জি হ্যাঁ, ঠিকই শুনছেন। টেলিস্কোপ বা মাইক্রোস্কোপ দিয়ে নয়, ফিজিক্সের সূত্র কষে একজন সহযোগী অধ্যাপক প্রমাণ করে দিলেন নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া নাকি কাফের। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এমন বৈজ্ঞানিক আবিষ্কারের পেছনের আসল রহস্যটি কি? চলুন আজকের বিশেষ প্রতিবেদনে সেটা জেনে নেওয়া যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ল্যাবে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। বিশ্বব্রহ্মাণ্ডের ব্ল্যাক হোল, কোয়ান্টাম মেকানিক্স কিংবা হিগস বোসন কণা নিয়ে বিজ্ঞানীরা যখন হাবুডুবু খাচ্ছেন, ঠিক তখনই বাংলার মাটিতে এক যুগান্তকারী আবিষ্কার সাধিত হয়েছে। ফিজিক্সের সূত্র ব্যবহার করে প্রিজম দিয়ে আলোর প্রতিসরণ না মেপে এক সহযোগী অধ্যাপক মেপে ফেলেছেন মহিয়সী নারী বেগম রোকেয়ার ঈমান। ফলাফল এসেছে মুরতাদ কাফের। এই আবিষ্কারের পর সারা দেশের সহি পুরুষ সমাজের মধ্যে এক স্বস্তির নিঃশ্বাস এবং বিজয়ের উল্লাস বয়ে যাচ্ছে। এতদিন যেই কথাটি বুকে চেপে দাঁতে দাঁত কামড়ে সহ্য করতে হতো, তা আজ পদার্থবিজ্ঞানের ল্যাবরেটরি থেকে সনদপ্রাপ্ত হয়েছে। বেগম রোকেয়া, এই নামটির মধ্যেই যেন পুরুষতন্ত্রের জন্য এক ভয়াবহ আতঙ্ক লুকিয়ে আছে। তিনি কি চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন নারীরা মানুষ হোক, আর ঠিক এখানেই বেঁধে গেল সংঘাত। নারী যদি মানুষ হয়ে যায় তবে তো সমস্যা। নারী হবে দাসী, নারী হবে aborodhbasini, নারী হবে স্বামীর পায়ের তলার মাটি। কিন্তু বেগম রোকেয়া এসে সেই মাটিতে ভূমিকম্প ঘটিয়ে দিয়েছিলেন। তিনি হাতে কলম ধরিয়ে দিয়েছিলেন, বই পড়তে শিখিয়েছিলেন। আর এই বই পড়ার কুফল আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলার সহি পুরুষ সমাজ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওই মহান শিক্ষক, যিনি নিশ্চিতভাবেই ফিজিক্সের জটিল সমীকরণের ফাঁকে ফাঁকে নারীবাদী চক্রান্তের গন্ধ পেতেন, তিনি অনুধাবন করলেন, এই মহিলা তো আমাদের সুখের দুনিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। ঘটনার গভীরে গিয়ে দেখা যায় এই ক্ষোভের উৎস অনেক গভীরে। বাংলার ঐতিহ্যবাহী পুরুষতান্ত্রিক সমাজে একজন পুরুষের আজন্ম লালিত স্বপ্ন থাকে চারটি বিবাহ করা। সকালবেলা এক বউ পা টিপে দেবে, দুপুরবেলা আরেক বউ গরম ভাত বেড়ে দেবে, বিকালবেলা তৃতীয় বউ পান সেজে দেবে এবং রাতে চতুর্থ বউ সহবাস করবে। কেউ কোনো প্রশ্ন করবে না, কেউ বলবে না, ওগো আজ শরীর ভালো নেই, সহবাস করব না। বললেই পিঠের ওপর দু চার ঘা বসিয়ে দেওয়া যাবে। এটাই তো ছিল শান্তি। ম্যারিটাল রেপ বা বৈবাহিক ধর্ষণ বলে কোনো শব্দ অভিধানে ছিল না, ওটা ছিল অধিকার। কিন্তু হায়, বেগম রোকেয়া এসে এই সুখের দুনিয়ায় অ্যাসিড ঢেলে দিলেন। নারীরা যখন থেকে সুলতানার স্বপ্ন পড়তে শুরু করল, তখন থেকেই পুরুষের দুঃস্বপ্ন শুরু হল। যেই মেয়েটি ক্লাস ফাইভ পাশ করে রান্নাঘরে ঢোকার কথা, সে এখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পদার্থবিজ্ঞান পড়ে। যেই মেয়েটির বাল্যবিবাহ হয়ে বারো বছর বয়সে দুই সন্তানের জননী হওয়ার কথা, সে এখন নিজের কেরিয়ার নিয়ে ভাবে। স্বামীর ধমক খেয়ে যে মেয়েটির ভয়ে জবুথবু হওয়ার কথা, সে এখন উল্টো আইন দেখায়, নারী নির্যাতনের মামলা ঠুকে দেয়। এই যে নারীর মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ানো, নিজের অধিকার আদায়ে সচেষ্ট হওয়া, এটা কি কোনো সহি মুমিন পুরুষের সহ্য হয়? তাই তো আজ সেই ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফেটে পড়েছে ফিজিক্সের সহযোগী অধ্যাপকের স্ট্যাটাসে।
বিগত স্বৈরাচারী সরকারের আমলে এই সহি কথাগুলো বলা যেত না। তখন নাকি নারী অধিকার আর প্রগতিশীলতার এক অদ্ভুত জোয়ার চলছিল। কোনো হুজুর বা কোনো শিক্ষক যদি নারীর চার দেয়ালে বন্দী থাকার ফতোয়া দিত, তবে সেই স্বৈরাচার সরকার খড়গহস্ত হতো। বিচারের ভয় ছিল, চাকরির ভয় ছিল, এমনকি ডিজিটাল নিরাপত্তা আইনের জুজু ছিল। কিন্তু আজ দিন বদলেছে। তথাকথিত দ্বিতীয় স্বাধীনতার, অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এই মোল্লা জঙ্গি গোষ্ঠী যেন অক্সিজেনের সিলিন্ডার পেয়েছে। তারা এখন বুক ফুলিয়ে, দাড়ি ঝুলিয়ে নারীর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারছে। এই মহান শিক্ষক হয়তো ভেবেছেন, এখন আর রোকেয়াকে সম্মান দেওয়ার দায়বদ্ধতা নেই, এখন আমরা আবার সেই মধ্যযুগে ফিরে যাব যেখানে নারী মানেই ভোগ্যপণ্য। তিনি হয়তো তার ল্যাবে বসে হিসাব কষে দেখেছেন, নারীর শিক্ষার হার বৃদ্ধির সাথে সাথে পুরুষের চার বিয়ের সম্ভাবনা ব্যস্তানুপাতিক হারে কমতে থাকে। অর্থাৎ নারীর শিক্ষা যত বাড়বে, পুরুষের মাস্তানি তত কমবে। এই মহাজাগতিক সত্য উদ্ঘাটন করার পর তিনি আর চুপ থাকতে পারেননি। তাই বেগম রোকেয়াকে কাফের ঘোষণা করে তিনি মূলত পুরুষতন্ত্রের শেষ দুর্গটি রক্ষা করতে চেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম, যাকে আমরা ফেসবুক বলি, সেখানে এখন এক অদ্ভুত পরিস্থিতি। একদল সহি ভাই ব্রাদার ওই শিক্ষকের সমর্থনে লাফালাফি করছেন। তাদের যুক্তি বড়ই চমৎকার। তারা বলছেন, রোকেয়া ধর্ম পালন করতেন না, পর্দা মানতেন না, তাই তিনি কাফের। অথচ রোকেয়া সারা জীবন পর্দা মেনেই নারী শিক্ষার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন। কিন্তু এই অন্ধ ভক্তকুলের কাছে ইতিহাসের সত্যের চেয়ে হুজুরের মুখের কথাই বেশি মূল্যবান। তারা মনে করেন, নারী যদি শিক্ষিত হয় তবে সে প্রশ্ন করবে, আর প্রশ্ন করা মানেই বেয়াদবি, প্রশ্ন করা মানেই স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা। তাই রোকেয়াকে পাঠ্যপুস্তক থেকে ঝেঁটিয়ে বিদায় করা এবং তাকে সামাজিকভাবে মুরতাদ প্রতিপন্ন করা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। বর্তমান অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার যারা জঙ্গিদের নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাদের নীরবতা এই সাহসকে আরও উস্কে দিচ্ছে। বিগত সরকারের আমলে আমরা দেখতাম নারী অপমানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি, কিন্তু এখন এখন মনে হচ্ছে রাষ্ট্র নিজেই চায় নারীরা ঘরে ঢুকে যাক, নারীরা চাকরি ছেড়ে দিক, বিশ্ববিদ্যালয়ে যাওয়া বন্ধ করুক। কারণ নারীরা বাইরে থাকলে ফিতনা ছড়ায়, আর ফিতনা বন্ধ করার একমাত্র উপায় হল নারীদের বাক্সবন্দী করা। বেগম রোকেয়া সেই বাক্সের তালা ভেঙেছিলেন বলেই আজ তার উপর এত আক্রোশ। কল্পনা করুন একটি দৃশ্য, স্বামী অফিস থেকে ফিরে দেখলেন স্ত্রী রান্না না করে বেগম রোকেয়ার aborodhbasini পড়ছেন। স্বামী হুকুম দিলেন, এক গ্লাস পানি দাও। স্ত্রী বই থেকে মুখ তুলে বললেন, নিজে ঢেলে খাও, হাত নেই। এই যে বেয়াদবি, এর জন্য কি রোকেয়া দায়ী নন? অবশ্যই দায়ী। আজ যদি রোকেয়া নারী শিক্ষার স্কুল না খুলতেন, তবে হয়তো ওই স্ত্রী ভয়ে কাঁপতে কাঁপতে গ্লাসে পানি তো দিতেনই, সাথে পা ধুয়ে সেই পানি পান করতেন। সেই স্বর্গীয় সুখ থেকে পুরুষকে বঞ্চিত করার অপরাধে রোকেয়াকে কাফের বলা তো লঘুদণ্ড। তাকে তো ফিজিক্সের ল্যাবে উচ্চ ভোল্টেজের কারেন্ট দিয়ে শক দেওয়া উচিত ছিল যদি তিনি বেঁচে থাকতেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক হয়তো ভেবেছেন তিনি এক ঢিলে দুই পাখি মারবেন। এক, রোকেয়াকে বিতর্কিত করবেন এবং দুই, নিজেকে সহি আকিদার ধারক এবং বাহক হিসাবে প্রতিষ্ঠিত করবেন। তার এই সাহসী পদক্ষেপে অনুপ্রাণিত হয়ে হয়তো কাল কেমিস্ট্রি ডিপার্টমেন্টের কোনো শিক্ষক এসে বলবেন সুফিয়া কামালও নাস্তিক ছিলেন, পরশু ম্যাথমেটিক্সের শিক্ষক বলবেন প্রীতিলতা ওয়াদ্দেদার ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন কিন্তু পর্দা করেন নাই, তাই তার ফাঁসি হালাল ছিল। এইভাবে আমরা ধীরে ধীরে এক পবিত্র অজ্ঞতার দিকে এগিয়ে যাব। এই যে মোল্লা জঙ্গি গোষ্ঠী আজ মাথাচাড়া দিয়ে উঠেছে, তাদের মূল ভয় কিন্তু ধর্মে নয়, তাদের মূল ভয় ক্ষমতায়। নারীর হাতে ক্ষমতা গেলে, নারীর হাতে অর্থ গেলে পুরুষের একছত্র আধিপত্য থাকে না। তাই তারা ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করে। তারা রোকেয়াকে কাফের বলে, তসলিমাকে দেশ ছাড়া করে, মালালা ইউসুফজাইকে গুলি করে। কারণ এরা জানে কলম তরবারির চেয়েও শক্তিশালী, আর সেই কলম যদি নারীর হাতে থাকে তবে তো কথাই নেই। বিগত সরকারের আমলে এই গোষ্ঠী গর্তে লুকিয়েছিল, কিন্তু এখন তারা গর্ত থেকে বেরিয়ে এসেছে। তারা দেখছে দেশ চালাচ্ছেন এমন একজন যিনি হয়তো নোবেল পেয়েছেন, কিন্তু দেশের মৌলবাদী শক্তিকে নিয়ন্ত্রণ করার কোনো সদিচ্ছা বা ক্ষমতা তার নেই। বরং তারই আমলে মাজারে হামলা হচ্ছে, ভাস্কর্য ভাঙা হচ্ছে, আর এখন মনীষীদের চরিত্র হনন করা হচ্ছে। শিক্ষার্থীদের প্রতিক্রিয়াও দেখার মতো। একদল শিক্ষার্থী যারা হয়তো জীবনে রোকেয়ার কোনো বইয়ের মলাটও উল্টে দেখেনি, তারাও এখন ওই শিক্ষকের সুরে সুর মিলিয়ে বলছে, স্যার ঠিকই বলেছেন। এরা সেই প্রজন্ম যারা ফেসবুকের রিলস দেখে জ্ঞান অর্জন করে আর ওয়াজ শুনে বিজ্ঞান শেখে। এদের কাছে যুক্তি নেই, আছে শুধু অন্ধবিশ্বাস। অন্যদিকে প্রগতিশীল শিক্ষার্থীরা প্রতিবাদ করছে, কিন্তু সেই প্রতিবাদের ভাষা বড়ই ক্ষীণ, কারণ ক্যাম্পাসে এখন লাঠিসোঁটা আর মব বাহিনীর দাপট কিছুটা কমলেও আছে ট্যাগিং খাওয়ার ভয়। কিছু বললেই ট্যাগ খেয়ে যেতে হবে, হয় নাস্তিক ট্যাগ, নয়তো স্বৈরাচারের দোসার ট্যাগ। তবে আসল কথা হল, বেগম রোকেয়াকে গালি দিয়ে এই শিক্ষক বা তার সাঙ্গপাঙ্গরা রোকেয়ার উচ্চতা এক ইঞ্চিও কমাতে পারবে না। রোকেয়া তো সেই নক্ষত্র যার আলোয় আলোকিত হয়ে আজও খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান নামের এই জঙ্গি মোল্লা শিক্ষকের ক্লাসে মেয়েরা তার সামনে বসেই ক্লাস করে। ওই শিক্ষক কি পারবেন তার ক্লাসের সব মেয়েদের বের করে দিতে? পারবেন না, কারণ রাষ্ট্রযন্ত্র অচল হয়ে যাবে। নারী ছাড়া সমাজ অচল। কিন্তু এই সহজ সত্যটি মেনে নিতে তাদের পুরুষতান্ত্রিক ইগোতে আঘাত লাগে। তাই তারা মাঝে মধ্যে এমন বুলশিট কথা বলে নিজেদের অস্তিত্ব জানান দেয়। শেষ পর্যন্ত এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখালো সমাজ হিসাবে আমরা কোথায় আছি। স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু চিন্তায় সেই মধ্যযুগেই পড়ে আছি। বেগম রোকেয়া যেই লড়াই শুরু করেছিলেন একশো বছর আগে, সেই লড়াই আজও শেষ হয়নি, বরং নতুন করে শুরু হলো। এখন লড়াইটা কেবল অশিক্ষার বিরুদ্ধে নয়, লড়াইটা এখন অপশিক্ষার বিরুদ্ধেও। লড়াইটা ফিজিক্স ল্যাবে বসে ধর্মবিচারের বিরুদ্ধে। এই শিক্ষক হয়তো আজ রাতে খুব শান্তিতে ঘুমাবেন এই ভেবে যে তিনি ইসলামের এক মহান খেদমত আঞ্জাম দিয়েছেন, কিন্তু তিনি জানেন না তার এই বক্তব্যের ফলে হাজারো তরুণী আরও বেশি করে বেগম রোকেয়াকে পড়বে, জানবে এবং তার আদর্শে বলিয়ান হবে। মোল্লাতন্ত্র চায় নারীকে অন্ধকারে রাখতে, কিন্তু আলো একবার ঢুকলে তার রোখা যায় না।
ফিজিক্সের ভাষায় যাকে বলে এন্ট্রপি, বিশৃঙ্খলা বাড়বেই। নারীর জাগরণের এই বিশৃঙ্খলা পুরুষতন্ত্রের সাজানো বাগান তছনছ করে দেবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত বেগম রোকেয়া কাফির হয়েই থাকুন, আর আমরা সেহি মুমিন হয়ে মূর্খতার সাগরে ডুব সাঁতর খেলি। জয় হোক মূর্খতার, জয় হোক অন্ধকারের। প্রিয় দর্শক, ফিজিক্স দিয়ে ইমান মাপার এই অভিনব পদ্ধতি নিয়ে আপনাদের কি মতামত? আমাদের সমাজ কি আসলেই সামনের দিকে এগোচ্ছে নাকি পেছনের দিকে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন প্রতিবেদনের জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।